আমাদের একটি মার ভবন সে প্রকৃতপক্ষে দর্শনের শিকার হয়েছে কিন্তু সেই সুশীল আজকে চুপ রয়েছে চুপ রয়েছে এখানে উপজাতীয় শত্রু সংগঠন চুপ রয়েছে উপজাতীয় সদস্য সংগঠনগুলো। কেন আজকে তারা যে তখন যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে আজকে তো মার বাবা এটি দর্শন হয়েছে গতকালকে এখন তো তাদের কোন আনাগোনা দেখছি না দেখছি না নাচ করে কোন তাদের একটিভিটিস দেখছি না কোন আন্দোলন এখন পর্যন্ত আমরা দেখিনি আমরা আন্দোলন গিয়েছি গতবার পূর্ণিমা চাকমনে আমার একটি মেয়ে দর্শন হয়েছিল পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ তখনও কথা বলে গিয়েছে আগামীতে রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে হলো সেই সন্ত্রাসীদের বিপক্ষে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ সর্বদা কথা বলে যাবে বিচার একটি করে দশ করে শুকুরের জরিমানা করে তিরিশ হাজার টাকা জরিমানা করেছে

গর্ভবতী রয়েছে বর্তমানে সেই নিষ্পর শিশুটির বাবা কে পরিচয় বহন করবে আমি আপনার কাছে মিস্টার সুশীলদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই আপনাদের উপজাতি নারীরা আপনাদের কাছে কি নিরাপদ রয়েছে দুঃখ লাগে আপনারা বারবার বলেন যে আমাদের উপজাতি নারীদের নিরাপত্তা কোথায় আজকে আপনাদের কাছে কিন্তু আপনাদের উপজাতি নারীদের নিরাপত্তা নেই আপনারা তাদেরকে ধর্ষণ করে প্রথাগত আইন চালু করে ধর্ষণকারীদেরকে আপনারা

আজকে তিন লক্ষ টাকা পাতা গাছের পাতার মতন গাছের পাতার মতন তিন লক্ষ টাকা আর তিরিশ হাজার টাকা আবার সমাজের জন্য রয়েছে কতটুকু অমানবিক বিচার হয় সময়ে যে ঝামেলাটা তৈরি হলো মেডিকেল রিপোর্টে কি আসলো সকল ঝামেলা সৃষ্টি হয়ে তিনজন মানুষ মৃত্যুবরণ করার পরে সেই ঝামেলা তিনবার পত্র জেলায় ছড়ানোর চেষ্টা করেছে ইরানিয়ান ইয়ান রাজা দেবাশিস রায়ছো মাইকেল চাকমাছো তাহলে আজকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি মাইন যারা এসি রুমে বসে এই আমাদের ছাত্র ভাইদেরকে নিয়ে এই অপরাজ্য নীতিগুলো চালাচ্ছে আমি দোষ দিব তাকে এই মাইকেল চাকমাকে আমি দোষ দিব রাজা দেবাশিস நாயকে আমি দোষ দিব রানি আরিয়ানকে যে ব্যক্তিদের মধ্যে